ঢাকা শহরের জ্যামের অবস্থা আসলে আপনাদের সাথে শেয়ার না করে আর পারছিলাম না। তো যেটা বলছিলাম আর কি, তো গতকাল আমরা বের হয়েছি বাসা থেকে ঠিক 2:30টার দিকে স্কয়ার হাসপাতালের যাওয়ার উদ্দেশ্যে।
জ্যামে বসে আছি আমরা
সো এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু আমরা ফ্রিজ হয়ে বসে আছি।
2 ঘন্টা, এখন তো বাজে 5টা।
তো এই জ্যামটা শুরু হয়েছে মূলত হাতিরঝিল থেকে সংসদ ভবন এর মধ্যে আর কি। তো এর মধ্যে জ্যামটা প্রচুর, আর এরকমই জ্যাম যে আমরা গাড়িতে 3 থেকে 3.5 ঘন্টা পর্যন্ত বসেছিলাম। মানে কোনো গাড়ি কিন্তু মুভ করছে না, যেমনটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রিজ হয়ে আছে, কোনো নাড়াচাড়া করছে না আর কি। তো বসে বসে একেবারে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। অবশেষে আমরা তিনজনই ঘুমিয়ে পড়েছি, আমাদের ড্রাইভার আর আমরা দুজন। তো তিনজনই কিন্তু মোটামুটি 2 ঘন্টা ঘুম আমরা দিয়ে ফেলেছি এই আর কি। তো যেমনটা দেখতে পাচ্ছেন, তো চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে গাড়িগুলো কীভাবে ফ্রিজ হয়ে আছে, কোনোভাবে মুভ করছে না, এতটাই জ্যাম আর কি। তো গতকাল আসলে গাড়িতে বসে বসে খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, বোরিং ফিল হচ্ছিল। তো কিছুটা ক্যামেরাবন্দি করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করব এজন্যই যে এতটা জ্যাম। হ্যাঁ, অনেক দিন পর কিন্তু আমি এই জ্যামটা পেলাম। বাসা থেকে সুন্দরভাবে বের হলাম, বাট হাতিরঝিল যখনই আসলাম তখনই জ্যাম শুরু হলো।
কোন জায়গায় জ্যাম কোত্থেকে শুরু হয়েছে?
আর এতটাই জ্যাম যে 3 ঘন্টা গাড়িতে বসে থাকতে হয়েছে।
ও আচ্ছা, এখন শুরু হয়েছিল কোত্থেকে?
তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে জ্যামের কি অবস্থা। আমি চারপাশটা একটু আপনাদের সাথে ঘুরিয়ে শেয়ার করছি।
রামপুরা ব্রিজ থেকে।
তো অবশেষে আমাদের জ্যামটা ক্লিয়ার হলো, আমাদের গাড়ি এখন নড়াচড়া করছে আর কি। তো আমরা যাচ্ছি স্কয়ার হাসপাতালের উদ্দেশ্যে। অলরেডি কিন্তু আমরা কাছাকাছি চলে আসছি, আর এর মধ্যে আমরা হাসপাতালে ঢুকে গিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি হাসপাতালে। তো আমাদের নিউবর্ন বেবিকে দেখার জন্য আমরা চলে আসছি।
2.5-3 ঘন্টা জ্যামে বসেছিলাম আজকে।
তো এই যে এখন রুমে ঢুকবো আর কি। তো রুমে ঢুকেই আমরা বেবিকে দেখতে পাইনি, কারণ বেবিকে তখনও পর্যন্ত রুমে ওরা শিফট করেনি রুমে। তো অনেকক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করেছিলাম। তো অনেকক্ষণ পর বেবিকে দিয়েছে। তো আমাদের এই যে কাঙ্ক্ষিত অপেক্ষার বেবি আমাদের সামনে চলে আসছে।
আর রুমটা ছিল স্কোয়ার হাসপাতালের 12 তলা। যাই হোক, আমাদের বেবি দেখা কমপ্লিট। এখন কিন্তু আমরা রুম থেকে অলরেডি বের হয়ে গিয়েছি, আর এখন আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা হচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন একটা ভিডিওতে, ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার ফেসবুক টাইমলাইনে। তো পরবর্তী ব্লগ ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।